শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ 138তম জন্ম মহোৎসব পালিত হল বাঘমুন্ডিতে। 25শে ডিসেম্বর 2025 বৃহস্পতিবার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ 138তম জন্ম মহোৎসব সাড়ম্বরে পালিত হল পুরুলিয়া জেলার বাঘমুন্ডি হাই স্কুল মাঠে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রভাত ফেরির মধ্য দিয়ে এই কর্মসূচি পালিত হয়। এই অনুষ্ঠানে অসংখ্য ভক্তের সমাগম হয়েছিল।
নমস্কার, আমি এখন Rupasi Bangla Media থেকে বলছি। আজকে পুরুলিয়া জেলার বাঘমুন্ডির সরাগডি হাই স্কুলের পরমে প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ 138তম জন্ম মহোৎসব আর সাড়ম্বরে পালিত হচ্ছে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আরও খিচুড়ি বিতরণ, বহু কিছু ব্যাপার। আমি তাদের দাদাদের পেয়েছি, আজকে জেনে নেব আজকে তাদের কর্মসূচি কি কি রয়েছে এই অনুষ্ঠানে। দাদা, কি কি কর্মসূচি আপনাদের রয়েছে অনুষ্ঠানে?
আমাদের আজকে শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 138তম জন্ম মহোৎসব পালিত হচ্ছে। ভোর 4টা থেকে মহবত সানাই বেজেছে, তার 5টা থেকে উষা কীর্তন, প্রভাতী কীর্তন হয়েছে। আমাদের সময় মতো প্রাতঃকালীন বিনতি প্রার্থনা, নাম জপ, গ্রন্থাদি পাঠ ও ভজন কীর্তন, নগর পরিক্রমা এবং সকাল থেকে আমাদের এই বাঘমুন্ডি সৎসঙ্গ কেন্দ্রের তরফ থেকে শ্রদ্ধেয় দাদার এবং মায়েদের সহযোগিতায় সেবার ব্যবস্থা চলছে। চা খাওয়ার, জল খাওয়ার থেকে সারাদিন দুপুর মানুষের এই যে সেবার জন্য আনন্দ বাজার আমাদের মানুষকে সেবা দেওয়া হচ্ছে।
এটা কততম জন্ম মহোৎসব?
138তম পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসব।
আপনাদের এই বাঘমুন্ডি সরাগদি হাই স্কুলে এই উৎসবটা কতদিন ধরে পালিত করছেন?
এটা সালটা 2014 থেকে আমাদের ধারাবাহিকভাবে আচার্যদেবের আশীর্বাদে চলছে।
এই এলাকার আপনি ঠাকুরের যারা ভক্ত, আপনি কীরকম উপস্থিতি বুঝতে পারছেন?
এখানে আমাদের প্রতিটা অঞ্চলে, প্রতিটা গ্রামেই যেমন হোক গুরুভাই আছে, আমাদের পুরা বাঘমুন্ডি থানা ব্লকটাই আমাদের 4,500-এর বেশি আমাদের ঠাকুর অনুকূলচন্দ্রের সৎনামে দীক্ষিত আছে এবং তাদের প্রচেষ্টায় বাঘমুন্ডি সৎসঙ্গ কেন্দ্র চলছে।
এটা কি ওই ব্লক ওয়াইজ হচ্ছে?
হ্যাঁ, ব্লক ওয়াইজ, কেন্দ্র ওয়াইজ হচ্ছে, ব্লক ওয়াইজ হচ্ছে। আমাদের বাঘমুন্ডি থানার ব্লকে দুটো কেন্দ্র, একটা পশ্চিমে সুইসা সৎসঙ্গ কেন্দ্র, এটা মধ্যস্থল জায়গা, বাঘমুন্ডি সরাগডি সৎসঙ্গ কেন্দ্র।
প্রতি বছরই এই ধরনের?
প্রতি বছর এই ধরনেরই হয়, আমাদের ধারাবাহিকভাবে আমাদের হয়।
কর্মসূচি?
গত বছর আমাদের এইটা হয়নি, তার কারণ আচার্যদেবের আশীর্বাদে সৌচেতনী একটা উৎসব বলেছিলেন যে মহোৎসব, সেটা গোটা পুরুলিয়া জেলাব্যাপী সকলের যেই উৎসবগুলোকে একটা করে করার জন্য, তাই আমাদের 5 থেকে 7 লক্ষ লোকের সমাবেশ হয়েছিল পুরুলিয়া শিমলিয়া ময়দানে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি পুরুলিয়া জেলার আমাদের ঠাকুর অনুকূল চন্দ্রের একজন সহপতি ঋত্বিক, সালইডহর সৎসঙ্গ কেন্দ্রের দেখভাল কর্তা এবং এই বাঘমুন্ডি এবং চারপাশে গোটা জেলা জুড়ে আচার্যদেবের আশীর্বাদ আছে। চারদিকে ছেয়ে ফেল তার সৎনাম সদ্দীক্ষায় দীক্ষিত করার জন্য আমি জেলার বিভিন্ন প্রান্তে এই কাজ নিয়েই ঘুরে বেড়াই।
আপনার নাম?
আমার নাম সত্যেন মাহাতো, এসপিআর।
বাঘমুন্ডি থেকে বাসুদেব ধনের রিপোর্ট, Rupasi Bangla Media.